আসসালামু আলাইকুম। বেকারদের জন্য সুসংবাদ। আপনি যদি ছাত্র থাকেন অথবা কোনো ছোটোখাটো ব্যবসা করেন অথবা কোনো চাকরিজীবী হন, তাহলে আপনার জন্য সুখবর। আজকের যে বিজনেস আইডিয়াটা দেব, এই বিজনেস আইডিয়াটাই আপনি পার্ট টাইমও করতে পারবেন, ফুল টাইমও করতে পারবেন। এই পার্ট টাইম বা ফুল টাইম বিজনেস মানুষে আসলে ভাবে যে কোন বিজনেস করব, পার্ট টাইম বিজনেস করব না ফুল টাইম বিজনেস করব। আপনার যদি কোনো একটা কর্মসংস্থান থেকে থাকে তাহলে আপনি সেই কর্মসংস্থানটাকে এখনই ছাড়ার দরকার নেই। আপনি প্রথমে পার্ট টাইম হিসেবে এই বিজনেস আইডিয়াটি আপনি ব্যবসাটা করতে পারেন। তাহলে আপনার যদি মনে করেন যে না, আপনার আগের যে ইনকাম সোর্স, মানে আপনি আগে যে কাজটা করছেন সেই কাজে এই কাজটা ভালো হচ্ছে, তাহলে আপনি এই কাজে চলে আসেন। আর যদি মনে করেন না আমার আগের জায়গায় ঠিক আছে, তাহলে আগের জায়গায় থাকেন। এর জন্য এই ব্যবসাটা করলে আপনার আহামরি খুব বেশি ইনভেস্ট করার প্রয়োজন নেই। অল্প ইনভেস্ট দিয়ে, মানে পাঁচ দশ হাজার টাকা দিয়ে আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। এই বিজনেসটা শুরু করার পরে আপনি যদি মনে করেন না হ্যাঁ বিজনেসটা চলে, তাহলে আপনি ইনভেস্ট বাড়াবেন এবং আপনি পার্ট টাইম থেকে ফুল টাইমে চলে আসবেন। তো আপনার ভিতরে এখনই এতক্ষণ হয়তো বা মনে মনে কাজ করতেছে আসলে বিজনেসটা কিসের বিজনেস। হ্যাঁ, আজকের যে বিজনেস আইডিয়াটা সেটা হচ্ছে তালা চাবির বিজনেস। তালা কিনে তো সাথে চাবি থাকবেই। আর তালা চাবির বিজনেস মানে হচ্ছে আপনি দেখেন প্রত্যেকটা মানুষের তালার কিন্তু প্রয়োজন। তালা ছাড়া কোনো একটা বাড়ি হয় না, কোনো একটা দোকান হয় না, কোনো একটা অফিস হয় না, কোনো একটা আদালত হয় না, কোনো একটা মার্কেট হয় না। তালা ছাড়া কোনো কিছুই হয় না। যেখানে একটা রুম হচ্ছে, যেখানে দরজা আছে সেখানে তালা আছে। দরজা থাকলেই তালা আছে, আর তালা থাকলেই এ তালা নষ্ট হবেই, আর নষ্ট হলে তালা কিনবে। এই জন্য আপনাকে এই তালা আপনার কাছে কিনতে পারবে। গ্রামে থাকেন আর শহরে থাকেন, মুদি দোকানে তালা বিক্রি হয়, হার্ডওয়্যারের দোকান তালা বিক্রি হয়, কসমেটিক্সের দোকান তালা বিক্রি হয়, ভ্যারাইটিস পদে মাল বিক্রি হয়, সেখানে তালা বিক্রি হয়। তো তালা বিক্রি করার মার্কেট কিন্তু ব্যাপক মার্কেট। এখন আপনি যদি এই তালার বিজনেসটা করতে চান তাহলে আপনাকে প্রথমে করতে হবে কি, পাইকারি তালা কিনতে হবে, মানে হোলসেল প্রাইসে তালা ক্রয় করে এনে আপনি তালাগুলোকে মার্কেটিং করে করে বিভিন্ন দোকানে দোকানে সেল করতে পারেন, পাইকারি দিয়ে যাবেন। আপনার ধরেন পাঁচটা আইটেমের তালা থাকলো বা দশটা আইটেমের তালা থাকে, যদি ছোট তালা, চায়না তালা, ইন্ডিয়ান তালা, তারপরে বাংলাদেশি তালা, তারপরে আবার আছে ওই যে টেবিলের ড্রয়ারের সাথে যে নাভি তালা থাকে সেই তালা দিলেন, তামার তালা দিলেন, পিতলের তালা দিলেন, তারপরে এমনি বড় স্টিলের তালা দিলেন, তারপরে পাসওয়ার্ড লক তালা দিলেন। বিভিন্ন রকমের তালা আছে, বিভিন্ন কালারের তালা আছে, বিভিন্ন ডিজাইনের তালা আছে। আর তালা এখন এতটাই বেশি প্রয়োজন যে একটা দোকান করলে দোকানে যদি চারটা শাটার থাকে সেখানে তালা থাকে হচ্ছে যে ষোলোটা তালা থাকে।
তো এই জন্য তালার বিজনেসটা কিন্তু একটা ভালো বিজনেস। আর তালা আসলে মানুষের সিকিউরিটির প্রয়োজন, দেশের মানুষের সিকিউরিটির দরকার, এই জন্য তালা খুবই দরকারি। আর এই তালা বিজনেসটা করবেন আপনি যখন পাইকারি নিয়ে আসবেন, নিয়ে আসার পরে বিভিন্ন দোকান দোকান দেবেন, সেভাবে বিক্রি করবেন। আপনি সপ্তাহে মানে প্রতিদিন যদি দুই ঘন্টা টাইম বের করতে পারেন, এই দুই ঘন্টা এক একটা মার্কেটে এক একদিন যাবেন, সাত দিন সাতটা মার্কেট রেডি করে রাখবেন, মানে সাতটা বাজার, সাতটা বাজারে এক একদিন এক একটা বাজার যাবেন, সেই বাজারে কয়টা দোকান আছে সেগুলো আগে সার্ভে করতে হবে আপনাকে। সেভাবে আপনি এই তালা বিজনেসটা শুরু করবেন। যদি আপনার তালা বিজনেস চালু হয় তাহলে আপনি ফুল টাইমে চলে আসতে পারেন। আর ফুল টাইমে চলে আসলে তখন সকালবেলা তালার জন্য মার্কেটিং করতে বেরোবেন। এর জন্য আপনাকে একটা সাইকেল হলেই চলে, একটা বাইসাইকেলের পিছনে একটা কেরিয়ার থাকলো, সেখানে কিছু তালা রাখলেন, আপনি রেডি সেল বিক্রি করতে পারেন বা আপনি অর্ডার কেটে বিক্রি করতে পারেন। এই তালা বিজনেসটা এখন ব্যাপক চাহিদা আছে এবং ব্যাপক লাভও আছে। দেখবেন তালা যারা বিজনেস করে, হার্ডওয়্যারের দোকান তখন তালা রাখে, তালা কিন্তু এমন একটা প্রোডাক্ট, তালা কিন্তু দুই দিনই নষ্ট হয় না, আর নষ্ট হয়ে গেলে এগুলো ফেরত হয় না। তালায় কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। তালা যদি লাভ না থাকতো তাহলে কসমেটিক্স দোকান তার তালা বিক্রি করতো না। তোর বাড়িতে কসমেটিক্স তালা বিক্রি করে দরকার কি, তালা বিক্রি করে। তারপরে মুদি দোকানদার তালা বিক্রি করে, তারপরে ভ্যারাইটিস আইটেম যে বেটা বিক্রি করে সেই বেটা তালা বিক্রি করে, তারপরে ওয়ান টু নাইনটি নাইন সেই লোকটাও তালা বিক্রি করে। তালা আসলে অনেক লাভের ব্যবসা। আপনি আমি যারা জানি না তারাই তালা ব্যবসাটা করি না, তাই তালার বিজনেসটা করবেন। আর আপনার যদি আমার বিজনেস আইডিয়াটা ভালো লাগে তাহলে আপনি বিজনেসটা করতে পারেন। অল্প টাকা দিয়ে যেহেতু শুরু করা যায়, আপনি শুরুতে শুরু করে দেখেন, যদি ভালো লাগে, যদি মনে করেন যে বিজনেসটা করা যায়, তাহলে আপনি বিজনেসের সামনে আগাবেন এবং আপনার বিজনেসের সফলতা ইনশাআল্লাহ আসবে। আপনার ব্যবসার সফলতা কামনা করে আজকের বিজনেস আইডিয়া এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।